নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মাছের ডিমের বড়া ভাপা দিয়ে একটা আলু পটলের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। এটা আপনারা বাড়িতে করেছেন কিনা জানি না, তবে এটা এরমভাবে করে খেলে দারুণ খেতে। তার জন্যে পটল আলু আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর তার সাথে পেঁয়াজ ছোটো ছোটো কুচি কুচি করে, টমেটো কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। এখানে আমি দেড়শো গ্রাম মতো মাছের ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি খুব ছোট্ট ছোটো করে কুচি করে দেবো, লঙ্কাও কুচি করে দেবো, হলুদ গুঁড়ো আর দেবো একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে হাতে করে ভালো করে চটকে নেব। এর মধ্যে কোনো কোনো জিনিস বেসন কিছু দেবো না, শুধু হাতে করে চটকে এটাকে তিন থেকে চার মিনিট রেস্টে রেখে দেবো। এটা পুরোটা সরিষার তেলে হবে। কড়াইতে পাঁচ থেকে ছ চামচ সরিষার তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই ডিমটাকে, ফ্যাটানো ডিমটাকে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন, ঢাকাটা দিয়ে একদম লোতে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। তার মধ্যে এটা হয়ে গেছে, কত সুন্দর ফুলে গেছে। এবার উল্টে উল্টে দিলাম, দিয়ে দু পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটাকে এরমভাবে কেটে নেব কেকের বরফি আকারে। আপনারা যেমন খুশি সেরম শেপে কাটতে পারেন। এরমভাবে গরম অবস্থায় কড়াইতে কেটে নিলে পরে কী হবে, আর আলাদা করে ভাজতে হবে না, এই তেলেই ভাজা হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, আমাকে অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মানসী। দেখুন, এরমভাবে কেটে নিলাম ধোকাগুলো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এগুলো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। দিয়ে কড়াইতে আবার ফের তেল দিলাম পাঁচ থেকে ছ চামচ। তেলটা যখন হয়ে যাবে তখন এখানে পাঁচ ফোড়ন দেবো দেড় চামচ আর একটা শুকনো লঙ্কা দেবো। এখানে মশলা খুব একটা বেশি দেবো না। এবার পাঁচ ছ কোয়া রসুনকে দিয়ে দেবো। ফোড়নটা হয়ে যাওয়ার পর রসুনটা একটু ভাজা ভাজা হবে, তখন এখানে বড় মতো একটা পেঁয়াজকে কুচি কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর আলুগুলো পটলগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজের সাথে আলু ও পটলগুলো ভাজা হয়ে যাবে। এই রেসিপিটা নতুন কিছু না, আপনারাও বাড়িতে বানান। আমি কীভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি। আলুগুলো পটলগুলো দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার যাতে ভালো করে ভাজা হয়ে যায় তার জন্য এটাকে একবার ঢাকা দিয়ে দিই। এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। এই গ্যাসটা তো লোতে রাখবেন। দেখুন ঢাকা খোলার পর টমেটোগুলো গলে এসছে, আবার পটল আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো চিনি, এক চামচ আদা বাটা আর দেড় চামচ ধনে জিরে কাঁচা লঙ্কা বাটা। আমরা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দেখুন কষানো হয়ে এসছে। যত সুন্দর কষানো হবে তত সুন্দর জিনিসটা খেতে ভালো হবে। এবার গরম জল দিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট পর দেখুন হয়ে গেছে। এবার আলুগুলোকে ভেঙে দিচ্ছি, দু একটা আলু ভেঙে দেবো। ঝোলটা হয়েও গেছে। এবার এর মধ্যে যে ডিমগুলো কেটেছিলাম সেই ডিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব, তা নাহলে ডিমগুলোর মধ্যে মশলাটা ঢুকবে না। দেখুন হয়ে গেছে। এবার এটাকে ফোড়ন দেবো। কাঁচা লঙ্কা দিলাম। এবার এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নেব। দিয়ে কড়াইতে তেল দিয়ে এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে আবার ফের ঢেলে দিলাম ফোড়নের জন্য। দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব, তাহলে এটা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ রইল, পুরোটা দেখার চেষ্টা করবেন, টেনে দেখবেন না। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করব।